এবার চোখে সর্ষে।
কি টলমল করছে চোখে সর্ষের ফুল, মানে
ভুল ভুল গান করে দিয়েছি,
কি গান গাইছে এটা? কি গান গাইছিল এটা?
ভুল গান।
কি ভুল গান?
ওই যে দেবের একটা বই আছে না, ওই বইটার গান করতে গিয়ে ভুল করে দিয়েছি।
হুম, কি গান? একটা ভালো গান শোনাও।
কি ভালো গান শোনাবো, কি ভালো গান?
হুম, একটা ভালো গান শোনাও।
না, আমি পারি না গান করতে।
কেন?
বলেছি না তুমি আমাকে গান করতে বলবে না, সবসময় খালি গান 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 করো কেন? আমি গান করতে পারি না।
কেন
না
পারো অথচ করবে না। আমি জানি, আমি জানি তুমি পারবে অথচ করবে না।
পারি না, বলছি না আমি পারি না, আমি গান করতে পারি না।
তাহলে কি পারো? নাচ করতে পারো?
হুম, না,
তো নাচ দেখাও। ও বাবা, তাহলে নাচও দেখাবে না, গানও দেখাবে না।
শুধু শুধু কেউ নাচ করে? পয়সা লাগে, পয়সা দেয়, যদি পয়সা দাও তাহলে নাচবো।
ক পয়সা?
হ্যাঁ,
চলো দিচ্ছি 500 টাকা।
500 টাকা
চলো ডান।
দাও, দাও আগে দাও।
চলো একটা নাচ দেখাও, 500 টাকা এখনই দেবো। আগে
না, আগে দিতে হবে, এখানে রাখতে হবে তারপরে।
এখন দেখাও, তারপরে আমি তো টাকাটা বার করবো, তবে তো আলমারি থেকে।
না, আগে দিতে হবে।
আলমারির মধ্যে আছে, দাও
না, তাহলে করবো না, তাহলে করবো না।
500 নোট এখনই। একটা নাচে 500।
না বলেছি করবো না তো করবো না, কোনো টাকা দিলেও করবো না।
কেন?
না, সবার সামনে নাচ করতে নেই।
দিল তু প্যার তু যা তু।
জান তু দি जीना मरना साथ मेरे तेरे, ती है आरज़ू, ही है आरज़ू।
তাহলে একটা একটা করো না, করো না, করো না, করো না এটা।
না গো,
কেন এরকম করছো কেন?
না বললাম তো আমি করবো না, আমার ভাল লাগছে না।
কেন?
না, আমার এখন খুব খিদে পেয়েছে।
তাহলে নিয়ে যাবো না ঘুরতে, যদি একটা নাচ না দেখো।
না সত্যি আমার খুব খিদে পেয়েছে।
হঠাৎ খিদে পেয়ে গেল?
হুম,
ঠিক আছে, কী খাবে? Egg roll, chowmein,
butter naan খাবো।
butter naan.
হুম, হ্যাঁ গো, বাটার নান খাবো, তার সাথে চিকেন ভর্তা খাবো।
হুম, বাটার নান আর চিকেন ভর্তা, বাবা, এটা তো রাতের খাবার।
হুম, আর নয়তো বাটার চিকেন। হুম, তাই খাবো।
ঘন্টা বেজে গেল, রাতের খাবার।
কি হয়েছে তো?
রাতের খাবার এখনই খেয়ে নেবে?
হ্যাঁ, নিয়ে আসবো, ওটা রাতে খেয়ে নেবো।
এত খিদে পেয়ে গেছে?
বলো না খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে। চিকেন ভর্তা যেন কোন দোকানে করেছিল একবার,
ওই যে দোকানটা
কোনটা যেন?
বাজারে।
বাজারে কোন দোকানটা জানো?
আহারে।
ও, ও তো বন্ধ ছিল কালকে।
শোনো না, বলছি কি, চলো না একটুখানি ট্রেন্ডসে গিয়ে একটা জামা কিনে নিয়ে আসি।
হুম। আবার
চলো না,
সে যাবো। একটা নাচ দেখাও,
এরকম শর্ট শর্ট ড্রেস কিনে নিয়ে আসি।
নাচ দেখাও।
না, নাচ দেখাবো না আমি,
তো উঠে দাঁড়াও দেখি কীরকম, দেখি এই ড্রেসটা কেমন ফিটিংস হচ্ছে সেটা তো দেখাও।
আগে কিনে দাও তারপরে। এই তো
ওই দেখি
ফিটিংস তো সবই হয়েছে,
কোথায় হেঁটে চলে দেখাও, নাহলে বুঝবো কি করে।
কেমন লাগছে?
আরে হেঁটে চলে না দেখালে কি করে বুঝি?
হেঁটে চলে দেখালাম।
ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এরকম কিনে দেবে?
হ্যাঁ
এরকম কিনে দেবে বলো না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই কিনে দেবো, ওয়ান পিস বলে এগুলোকে।
এরকমই কিনে দাও
ঠিক আছে।
আরো কয়েকটা, তাহলে নাচ দেখাবো।
কটা লাগবে আর? কটা লাগবে?
আরো তিনটে কিনে দাও।
তিনটে? তিনটে কিনলে একটা ডান্স দেখাবে?
না, তিনটে কিনে তিনটে ডান্স দেখাবো।
বললে একটা কিনলে একটা ডান্স, এখন একটা ডান্স হয়ে যাক।
না, এখন দাওনি।
এই তো দিয়েছি, এটা কি দিয়েছে, কে দিয়েছে?
না, তুমি বকবক করো না, চলো।
ও বাবা, কি পাল্টিবাজ, অমনি অমনি কথা ঘুরে গেল। একটা একটা ড্রেসে একটা ডান্স হবে তো?
এটা তো অনেকদিন আগেকার জিনিস, আমি এটাতে নাচ দেখাবো না, আমাকে নতুন কিনে দিতে হবে, তারপর নাচ দেখাবো।
না, তুমি এটাতেই একটা নাচ দেখিয়ে দিতে হবে।
না
নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা।
তো পয়সা
ওই তো করো।
না,
কেন? তার মানে তোমার ইচ্ছা নেই
আমার এখন নাচতে ইচ্ছা করছে না। তুমি আগে আমাকে জামা কিনে দেবে, তারপর আমি নাচবো।
তো? জামা কিনে দিলে তবে নাচবে। তাহলে এসো একটু পাম্পুসু করে নি।
না না,
হ্যাঁ হ্যাঁ, পাম্পুসু করে নি, আসো। সেটা তো করতে দেবে নাকি? সেটাও করতে দেবে না।
দিলাম তো, এই তো দিলাম,
কোথায় দিচ্ছ? কোথায় দিচ্ছ?
এই তো দিলাম,
ওইটুকু দিলে কি করে হবে?
ওটাই ঠিক আছে। এখন বাইরে রাস্তায় বেরোবো তো, এখন এইসব করতে নেই। চলো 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 চলো
ও বাবা, বেরোনোর জন্য মানে পাগল হয়ে গেছে।
চলো।
ঠিক আছে, বেশি জোরে চিৎকার করো না, দেখছো না বাচ্চারা ঘুমাচ্ছে। ঠিক আছে, তা
বাচ্চারা শুয়ে শুয়ে জিভ চাটছে কেন?
ওরকমই করে ওরা।
এ কি দেখো।
ঠিক আছে, তাহলে তুমি আর নাচটা দেখালে না, পরের বার দেখা।
না, নতুন জামা কিনে দেবে, তারপরে আমি নাচ দেখাবো, ঠিক আছে?
কামিং সুন, তাই তো?
কাম কাম কামিং সুন।
ও বাবা, পা ঢুকে গেছে, পাটা ঢুকে গেছিল।
কি করছে এটা?
কামিং সুন
খালি বদমাইশি করার ধান্দা না আমার সাথে।
কেন? আমি কি করেছি?
তা তুমি এরকম করছো কেন? এটা কি হচ্ছে?
কি?
হ্যাঁ, পাটা ঢুকে যাচ্ছে কেন?
আরে পাটা তুলতে গেছি তাই একটু লেগে গেছে।
ও লেগে গেছে, পাটা তুলতে যাওনি তো?
হ্যাঁ হ্যাঁ,
শয়তান,
ঠিক আছে, চলো ঘুরে আসি।
বদমাশ কোথাকার। চলো।